আল্লাহ তালা আমাদেরকে আদলের আদেশ দেন আদল অনেকে না বুঝলেও আদালত শব্দটা বুঝবেন আদালত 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 বুঝেন না যেখানে বিচার কার্যের ফায়সলা করা হয় কোর্ট কাচারি আদালত এটা তো ভেরি কমন এটা শুনছেন না সবাই আদালত যেখানে ন্যায় বিচার হবে সুশাসন হবে কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস ওখান থেকে মিথ্যা সাক্ষী দিয়ে মনমতো রায় দিয়ে দেয়া হয় এগুলোর পরিবর্তন হওয়ার দরকার আছে না

সমন্বয় আদাল মানি হচ্ছে ভারসাম্য ব্যালেন্স আদাল মানি হচ্ছে মধ্যম পন্থা পড়ে কারণ সব সময় সমান সমান হইলেই সুবিচার হয় না কথা কি বুঝতেছেন ইসলামের দ্য কনসেপ্ট অফ আদাল এটা এমন আদাল এটা সবসময় সমান সমান নয় যখন সমান সমান দেয়া দরকার ইসলাম সমান সমান দেয় যখন ব্যালেন্স করা দরকার চেক এন্ড ব্যালেন্স সমন্বয় ভারসাম্য করা দরকার তখন ইসলাম ভারসাম্য করে দেয় এটার নাম আদাল সহজ করে বুঝাই যেমন ধরুন স্বামী স্ত্রী আর সন্তান তাদের সকালবেলার ব্রেকফাস্টে স্বামীর সকালের নাস্তায় স্বামীর তিনটা রুটি লাগে স্ত্রীর দুইটা লাগে আর সন্তানের একটা রুটি লাগে এখন আমি যদি সমান সমান করে আদল করতে চাই সবাইকে যদি তিনটা করে রুটি দেয় তাহলে স্বামী বেচারার জন্য ঠিক আছে কি বলেন কথা কি বুঝতেছেন না কষ্ট হয়ে যাচ্ছে যদি সমান সমানের নিয়মে আগায় তাহলে তিনটা করে যদি রুটি দেয় স্বামীর জন্য ওকে কিন্তু স্ত্রীর জন্য একটা বেশি হয়ে যায় আর সন্তানের জন্য কয়টা বেশি হয় আচ্ছা এই তো বুঝতেছেন মাসা আচ্ছা দুইটা করে যদি সবাই রে দেয় সমান সমান নীতিতে তাহলে স্ত্রীর জন্য স্ত্রী বেচারির জন্য ঠিক আছে কিন্তু স্বামীর কয়টা কম পরে আর সন্তানের বেশি হয়ে যায় কয়টা আচ্ছা সমান সমান নীতিতে সবাইকে যদি সকালের নাস্তার জন্য একটা করে রুটি দেয় সন্তানের জন্য ঠিক আছে কিন্তু স্ত্রী বেচারির কম পরে কয়টা স্বামীর কম পরে কয়টা দুইটা কথা কি বুঝতেছেন আর আমি যদি স্বামীকে দেই তিনটা স্ত্রীকে দেই দুইটা আর সন্তানকে দেই একটা তাহলে কারো অপচয় হবে না যার যতটুকু দরকার ঠিক ততটুকুই এই কাজে লাগবে চিল্লাই বলেন ঠিক এটাই হচ্ছে ইসলামের আদাল যেখানে যা যতটুকু দরকার তাকে সেখানে ঠিক ততটুকু দিয়ে দেওয়ার নামই হচ্ছে আদাল চিল্লাই পড়েন আল্লাহ আকমার রব্বুল আলামিন বলেন ইউসি কুমুল্লাহ হুফি ওংলাদি কুমলি দ্য হাবদিল উং সাইন আল্লাহ তোমাদেরকে অসিনদ করেন তোমাদেরকে আদেশ দেন উত্তরাধিকার সম্পদ যখন বন্টন হবে ছেলেরা যতটুকু পাবে মেয়ে পাবে তার অর্ধেক সুবানলা বলে দেখেন ছেলে যদুর মেয়ে অর্ধেক ছেলে ডবল পাবে আপাতত দৃষ্টিতে মনে হয় এখানে অবিচার হয়েছে কিন্তু আসলেই কি অবিচার হয়েছে। আপনি বিয়ের ক্ষেত্রে যান ওইখানে আবার ছেলে মহরানা দেয় মেয়ে সেখানে মহারানা পায় তাহলে চেক এন্ড ব্যালেন্স ভারসাম্য ব্যালেন্স মধ্যম পন্থায় এখানে আছে না নাই এটাই হচ্ছে ইসলামের আদল আল্লাহ এ আদলের আদেশ দিয়েছেন সুবিচার ন্যায় বিচার সুশাসন এবং ভারসাম্যের আদেশ দিয়েছেন প্রিয় ভাইয়েরা একটি শান্তিময় সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ যদি আমরা পেতে চাই এ আয়াতের মধ্যে যতগুলো পয়েন্ট আছে সবগুলোর বাস্তবায়ন লাগবে কথা বুঝতে পেরেছেন বলেন আওয়াজ করে বলেন আমরা একটা শান্তির সমাজ চাই কি চাই না আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই কি চাই না আমরা একটা মানবিক বাংলাদেশ চাই কি চাই না এই আয়াতে আল্লাহ তাআলা একটা মানবিক সমাজের রূপরাখা টেনেছেন তার প্রথম কথা হচ্ছে ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদাল আল্লাহ তাআলা তোমাদেরকে আদলের নির্দেশনা দেয় সুবিচার সুশাসনের নির্দেশনা দেয়

ইন নম্মাহনিয়াইদুমকুম্ভিহি ইন নম্মাহ কন বললেন আল্লাহ আদেশ দিচ্ছেন যে ব্যক্তি আমানতের হকদার তার হাতে তোমরা আমানত পৌঁছে দাও আর যখন তোমরা বিচার কার্য করবে বিচার ফায়সলা করবে আদালতের সাথে করো সুভানল্লাহ বলেন

বরং আমি আল্লাহর আদেশ হলো দিলু তোমরা আদল করো ন্যায় বিচার করো সুবিচার করো সুশাসন প্রতিষ্ঠা করো এটাই তাকোয়ার সবচেয়ে কাছাকাছি সোমান আল্লাহ বলেন করণের বিভিন্ন আয়াত আল্লাহ তালা স্পেসিফিকলি ধরে ধরে বিচার করার সময় আমরা যেন আদাল করি সেটা বলেছেন করণের কোন কোন জায়গায় আল্লাহ তালা এই আল আদ শব্দটা ব্যবহার করেছেন আবার একই জিনিস ইনসাফ সুবিচার সুশাসন ন্যায় বিচার ন্যায় পরায়ণতা বুঝাতে আল্লাহ তালা কখন কখনো আল কিস্ত শব্দটা ব্যবহার করেছেন আওয়াজ করে সবাই বলুন আল কিস্ত প্রিয় ভাইরা সবাই আওয়াজ করে আমার সাথে সাথে বলুন আল আল্লাহ তালা বলেন ও ইন হাকাম ফাহকুম বাইনাহুম বিল কিস্ত ইন্নাল্লাহা ইউহিব্বুল যখন তুমি বিচার করবেন বিশ্ব নবীকে উদ্দেশ্য করে অ্যাড্রেস করে বললেন না ইহুদিরা কোনো বিষয়ে মীমাংসার জন্য যদি আপনার দরবারে আসে যদি বিচার করতে হয় খবরদার অবিচার করবেন না যেটা করবেন সাথে করবেন ন্যায় পরায়ণদের সাথে করবেন কারণ আল্লাহ নিশ্চয় ন্যায় পরায়নশীলদেরকে বড্ড ভালোবাসেন সুবহানাল্লাহ বলেন ন্যায় পরাণ লোকদেরকে আল্লাহ তাআলা বড় ভালোবাসেন অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসতাল ইয়াউমিল কিয়ামাতি ফালা তুলামু নাফসুন শাইআ আমি কিয়ামতের দিন ন্যায় পরাণতার মানদণ্ড স্থাপন করব যেটাকে আমরা মিজানের পাল্লা বলি আল্লাহ বলেন ন্যায় বিচারের মানদণ্ড কেমতের ময়দানে আমি আল্লাহ স্থাপন করব সেদিন কারো প্রতি বিন্দু পরিমাণ এক চুল পরিমাণ অবিচার করা হবে না কোন বিচার করা হবে না সেদিন সুশাসন হবে সুবিচার হবে ন্যায় পরায়ণতার সাথে বিচার হবে আওয়াজ করে পড়েন আল্লাহ আকমা তাহলে প্রিয় ভাইরা যে তিনটি বিষয়ে আল্লাহ তালা আমাদেরকে আদেশ দিয়েছেন তার প্রথমটা হচ্ছে আদাল ইনসাফ সুবিচার ন্যায় বিচার এটা আমরা চাই কি চাই না বিশ্বনবী ন্যায় বিচার ন্যায় পরায়ণতা সুশাসন প্রতিষ্ঠিত করেন কি করেন নাই আপনারা বিশ্বনবীর সিরাত যারা পড়েছেন আপনি দেখবেন বিশ্বনবীর সিরাতের পরতে পরতে বাকে বাকে সিরাতের বাকে বাকে এই আদালতের নমুনা মেলে বলেন ছোট্ট একটা নমুনা রাসুল সাহা ইসলামের সিরাল আতেরা থেকে ছোট্ট একটা নমুনা আপনাদের খেদ মতো এখানে উপস্থাপনা করি বিষ্ণা ইসলাম মক্কা বিজয় করলেন অষ্টম হিজড়িতে মক্কা বিজয় শেষে তিনি কয়েক সপ্তাহ মক্কাতে অবস্থান করলেন ইন দ্য মিন টাইম মক্কার একটা ভেরি প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির নারী চুরিতে ধরা পড়ল কিসে ধরা পড়ল সবাই বলেন কিসে আমাদের সমাজে আসেনি এটা আছে ছোট না বড় হ্যাঁ হিসাব করে শেষ করা যায় না পৌনে তিন লাখ কোটি টাকা নাই উন্নয়ন প্রকল্পের নামে উন্নয়ন প্রকল্পের নামে পনে তিন লাখ কোটি টাকা নাই পনে তিন টাকা বুঝতেছেন কত বড় সংখ্যা বনু মাসুমিয়া গোত্রের এক নারী মক্কায় চুরিতে ধরা পড়লো বলেন তো চুরি করলে বিধান কি কাটতে হবে চুরির বিধান হলো হাত কেটে দাও দাও সেটা গোপনে নয় প্রকাশ্যে জনসম্মুখে হাত কেটে দাও বনু মাকসুমিয়া গোত্রের নারী যখন চুরিতে ধরা পড়ল সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবে মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের আইন কানুন তেমন জানে না ইসলামের সারিয়ার সাথে বেশি পরিচিত নয় এখন যদি বিশ্বনবী চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকেরা আবার বিগড়ে যায় না জানি মক্কার লোকেরা আবার মূর্তাদ হয়ে যায় না জানি মক্কার লোকেরা ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো সাহাবিরা মিলে পরামর্শ করলেন চলো বিশ্বনবীর কাছে যে বলি ও নবী শুধু কেবলমাত্র একমাত্র এই নারীর জন্য চুরির হাত কাটার বিধানটা আপনি একটু থামিয়ে দেন চুরির হাত কাটার যে বিধান এখানে একটু রহিত করে দেন বাকি গুলা কইরেন মদিনাতে যে চলবে কিন্তু মক্কা এবারের জন্য মাফ করে দেন কিন্তু কে বলবে এই যে পরামর্শ সাজেশন এটা কে দিবে বিশ্ব নবীর কাছে সাহাবারা চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া হদুদ আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা বিশ্ব নবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বলল বিশ্বনবীর পালক পুত্র জায়দ বিন হারসার সন্তান ওসামারে বিশ্বনবী নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে ওসামারে এজন্য সাহাবারা ওসামাকে বলতো হেব্বু রসুল্লাহ বিশ্বনবীর ভালোবাসা কি বলতো সাহাবিরা বললেন বিশ্বনবীর ভালোবাসা হেব্বু রসুল্লাহ ওসামারে পাঠাও ওসামারে বিশ্বনবীর নাতির মতো স্নেহ করে মায়া করে ভালোবাসে আমরা পারবো না ওসামা পারবে সবাই মিলে ফুলিয়ে খুশিয়ে ওসামাকে ছোট্ট ওসামাকে রাজি করালো ওসামা এমন এমন কথা যে তুমি বিশ্বনবীর কাছে বলতে হবে পারবা নাকি ওসামা বলে পারব সাইয়েদনা ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরুণ সাহাবী বিশ্বনবীর কাছে গেলেন যে বললেন নবী বনু মাকসুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়েছে এবারে এর জন্য কে এই মহিলাটারে maaf করে দিলে হয় না এবারে এর জন্য একটু ক্ষমা করা যায় না নবী বিশ্বনবী বলেন আতাশফাউ ফি হাদিম মিন হুদুদিল্লাহ তোমার এত বড় সাহস ওসামা তুমি আল্লাহর হাত আল্লাহর দেয়া বিধান এটার ব্যাপারে সুপারিশ করতে এসেছ তোমরা কি জানো তোমাদের আগে যত কম যত গোত্র যত জনপদ ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে গরিবরা অন্যায় করলে তারা বিচার করত। আর ধনীরা অন্যায় করলে তারা মাফ করে দিত খবরদার ও আইমুল্লাহ লা আন্না ফাফ্টা বিন্তি মোহাম্মাদী সরাফাত লাফাতা মোহাম্মাদুন বেশ নেই বললেন ওসামা বানু মখজুমিয়ার ওই প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে তো দূর কি বাত অনেক দূরের কথা জেনে রেখো সামা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতেমাও যদি মক্কার জমিনে আজকে চুরির দায়ে ধরা পড়তো আমি বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ ধরে ফাতেমার ডান হাতটা কেটে দিতে এক বিলম্ব দেরি করতাম না ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদল আমাদেরকে জাস্টিস শিখায় পশ্চিমারা আমাদেরকে ইনসাফ শিখায় আমাদেরকে সুশাসন শিখায় আর ইনসাফ সুশাসন ন্যায় বিচার সুবিচার জাস্টিস কারে বলে বিশ্ব নবীর বায়োগ্রাফি থেকে জেনে নাও এই ছিল বিশ্বাহ ইসলামের আদালতের নমুনা